আসসালামু আলাইকুম। বর্তমানে অনেকেরই একটা প্রশ্ন যে ভাই ছাগল কীভাবে হিটে আসে এটা বুঝি না। অনেক যারা নতুন খামারি আছেন বর্তমানে বলতেছেন যে ভাই ছাগল হিটে আসতেছে না। বর্তমানে কিন্তু আবহাওয়া অতিরিক্ত গরমের কারণে ছাগল হিটে আসতেছে না। এটা শুধু আপনার সমস্যা না, এটা অনেকেরই সমস্যা। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে অনেকে বলেন যে ভাই ছাগল হিটে আসছে যে এটা কীভাবে বুঝবো? কারণ এখন আসলে ছাগল এমন একটা পরিস্থিতি হয়েছে, ছাগল আসলে আমরা জানি যে ছাগল হেঁটে আসলে ছাগল মানে ব্যামা বা ডাকাডাকি করবে আর কি, বা চিল্লাচিল্লি করবে, ছাগল বোঝা যাবে, ঠিক আছে। কিন্তু আসলে বর্তমানে এমন পরিস্থিতি, ছাগল হেঁটে আসলে আসলে বোঝা যায় না, যেটাকে সাইলেন্ট হিট বলে, ঠিক আছে। তো কোনো প্রকার ডাকাডাকি করে না, চিল্লাচিল্লি করে না, একদম স্বাভাবিক থাকে। তো এই জন্য অনেকে বুঝতে পারেন না। তো এই যে আমার একটা ছাগল, মানে আমার মানে পাশের একটা ছাগল, যেহেতু আমার খামারে পাঠা আছে এই জন্য একজন নিয়ে আসছে আর কি বিট করাইতে। এই যে দেখেন, আমি আসলে আপনাদেরকে দেখাই ছাগল হিটে আসলে কীভাবে বুঝবেন। এই যে দেখেন ছাগলটা, মানে দেশি ছাগল, মানে ক্রস ছাগল, কিন্তু এখানে দেখেন এই যে আসার পরে আমার এখানে এই যে সাইডে পাঠা, পাঠা দেখে কিন্তু দেখেন লেজ লাড়তেছে, ঠিক আছে, লেজ লাড়তেছে কিন্তু ছাগল, ঠিক আছে। এই যে ছাগলের হেঁটে আসার প্রধান একটা বৈশিষ্ট্য হচ্ছে ছাগল এভাবে লেজ লাড়বে, পাঠা দেখা মাত্র লেজ লাড়বে, পাঠা ছাড়ার পরে ছাগল ছোটাছুটি করবে না, ঠিক আছে। তা আমি অবশ্যই পাঠাটা আমি ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পাঠাটা আমি ছেড়ে দিলাম, দেখছেন পাঠা আসলে ছাড়া মাত্রই কিন্তু দেখেন ছাগল কীভাবে চুপ করে মানে দাঁড়ায় আছে এবং লেজ লাড়তেছে। আর যদি ছাগল হিটে না আসতো, ছাগল একদম ছোটাছুটি করতো, লাফালাফি করতো, মানে লেজ লাড়তো না, ঠিক আছে। ছাগল সে ছোটাছুটি করতো। ছাগল এখন আমার আসলে ধরাও লাগবে না, একাই বিডিং হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ছাগল আসলে প্রকৃত হিটে আসার লক্ষণ আর কি, ঠিক আছে। এই যে অনেকে বলেন যে ভাই
ছাগল পাঠার কাছে নিছি কিন্তু ছাগল মানে লাফালাফি করে, পাঠা আসলে কাছে আসতে দেয় না, আসলে আপনাদের ছাগলটা মানে হেঁটে আসে নাই। এই যে আমার ছাগলটা দেখেন, মানে ছাগল পাঠা দেখে নেজ নাড়তেছে, চুপ করে দাঁড়ায়ছে, কিন্তু লাফালাফি করতেছে না, কিছুই না। আর যখন ছাগলটা হিট না থাকতো তখন কিন্তু ছাগল এত পরিমাণ মানে লাফালাফি করতো, পাঠার কাছে ভিড়তে দিত না। এটাই হচ্ছে আসলে ছাগল মানে অরিজিনালি হিটে আসা আসার আর কি একটা বৈশিষ্ট্য। আর এরকম যদি হিটে আসে আসলে ছাগল বিট করালে ছাগল কনসেপ্ট হওয়ার সম্ভাবনা বেশি।